আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছে সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো চলো আজকে ভিডিও শুরু করি। আজকে ভিডিও হচ্ছে তোমরা যারা এই বছর নবম শ্রেণীতে রয়েছো, দুই হাজার চব্বিশে যারা নবম শ্রেণীতে, তোমাদের অলরেডি নতুন একটা রুটিন প্রকাশ করেছি। এর আগের পরীক্ষাটা ছিল ছয় তারিখে, এখন নতুন একটা রুটিন প্রকাশ করেছি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, সেটা হচ্ছে তিন সাত দুই হাজার চব্বিশে, ঠিক আছে। তো আগের রুটিনটা বাতিল হয়ে গেছে, এখন এই রুটিনে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা সংশোধিত সময়সূচি অর্থাৎ রুটিন। তারিখ হচ্ছে তোমাদের তিন তারিখে পরীক্ষাটা শুরু হবে, তিন সাতে, তিন জুলাই, ঠিক আছে, তিন সাত দুই হাজার চব্বিশ। প্রথম পরীক্ষাটা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপরে ছয় সাত দুই হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তি, তারপর দশ সাত দুই হাজার চব্বিশ জীবন ও জীবিকা, তেরো সাত দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা, পনেরো সাত দুই হাজার চব্বিশ ধর্ম, বিশ সাত দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি, বাইশ সাত দুই হাজার চব্বিশ বাংলা, চব্বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি, বাই সাতাইশ সাত দুই হাজার চব্বিশ গণিত, তিরিশ সাত দুই হাজার চব্বিশ বিজ্ঞান। তো তোমাদের পরীক্ষাটা শুরু হবে তিন সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ জুলাই মাসের তিন তারিখে, আর শেষ হবে জুলাই মাসের তিরিশ তারিখে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের রুটিন। তোমরা তোমাদের খাতায় সুন্দরভাবে রুটিনটা লিখে তোমাদের পড়ার টেবিলের সামনে এটা সাজিয়ে রাখতে পারো এবং এটার জন্য তোমরা এই রুটিন দেখে দেখে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমরা পড়ালেখায় মনোযোগী হও এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও সকল সকল বিষয়ের উপরে। তো সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। তোমরা যাই চ্যানেল নতুন, প্রতিনিয়ত আমাদের শিক্ষামূলক তোমাদের সকল ক্লাসের সকল সাবজেক্টের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো রুটিনটা কি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে না? আশা করছি তোমার বন্ধুদের মধ্যেও এই রুটিনটা শেয়ার করে দিয়ে তাদেরকে উপকৃত করবে। তো লাইক দিয়ে, ভিডিওটি লাইক দিয়ে এবং কমেন্টস জানাবে তুমি কে কোন জেলার থেকে দেখছো, কে কোন ক্লাসে পড়ো, তোমাদের ছোট্ট একটু ডিটেলস ঠিকানা অবশ্যই জানাবে, কে কোন ক্লাসে পড়ো, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো একটু কাইন্ডলি জানাবে আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।